দর্শক, আমার তবলা শেখার হাতে করে হয় আমাদের হোমনায়, কুমিল্লা হোমনায়। তো আমি যার কাছে শিখতাম সুমন স্যার ছিল প্রথম। উনি বেশি দিন আসতে পারে নাই, উনি কুমিল্লা থেকে আসতো হোমনাতে, অনেক কষ্ট হয়ে যেত বা তেমন স্টুডেন্ট ছিল না, তো উনি আর তেমন আসেনি কয়েকদিন আসার পরে। তো আমার তবলা শেখার ইচ্ছাটা খুবই প্রবল ছিল যে আমি এটা শিখবই। আর তখন তো এমন ইউটিউবে ক্লাস যোগ ছিল না, সেই 2007-8 সালে। তো তখন আমি আমার এক বড় ভাইয়ের মাধ্যমে, বশির আহমেদ, উনি ছিল নাচের, বুলবুল বাংলাদেশের প্রখ্যাত একাডেমি, শিল্পকলা একাডেমি, বুলবুল ললিতকলা একাডেমি বাফা, সেখানে ভর্তি হই ধানমন্ডি 15-তে। ওস্তাদ সাব্বির মোকাম্মেলের শরণাপন্ন হই আমি এই তবলা শেখার জন্য। উনি আমাকে খুব স্নেহ সহকারেই শিখিয়েছিলেন তবলাটা, কেননা আমি সেই কুমিল্লা থেকে ঢাকা যেতাম শিখতে। তো যখন আমি ক্লাসে প্রথম ঢুকলাম, ঢোকার পরে যখন আমাদের ক্লাস শুরু হয়, ওস্তাদজি আসলো, তখন ওস্তাদজি আমাদের সবাইকেই জিজ্ঞাসা করতেছে যে কার বাড়ি কোথায়। তো এক পর্যায়ে আমার কাছে আসলো, আমি বললাম যে আমার বাড়ি কুমিল্লা হোমনা। তখন উনি হোমনা তেমন একটা চিনল না, বললো যে ঢাকা থেকে কতটুকু দূরে আমাদের বাড়িটা। তখন আমি বললাম যে ওস্তাদজি 3 থেকে 3.5 ঘন্টার রাস্তা, কি বলো? তো উনি তো অবাক, কি বলো তুমি? উনি না, সবাই অবাক যে এত দূর থেকে এসে এ ছেলে তবলা শিখবে। তখন ওস্তাদজি বললো যে না, তুমি তো বেশি দিন বোধহয় আসতে পারবা না, কারণ এত দূরে আসলে হয়তো তুমি শখে শখে আসতেছো এখন প্রথম প্রথম, কিছুদিন আসার পরে আর তোমার ভালো লাগবে না। তো আমার মনটা খারাপ হয়ে গেল, আসলে ওস্তাদজি কেন এই কথা বললো আমাকে। তো যাই হোক, মানুষের তবলা শেখার ইচ্ছাটাই মূল বিষয়। উনি তখন বললো যে আমার এই ক্লাসে যখন 100 স্টুডেন্ট ভর্তি হয়, আমি তখন আমাদের যখন ফিফথ ইয়ার যেই ক্লাসের শেষ পর্যায়ে, তখন গিয়ে আমি গণি মাত্র 2 থেকে 5 জন টিকে। তো ঠিকই ওস্তাদজি বলেছিলেন, যখন 100 স্টুডেন্ট ভর্তি হয় তখন সবাই টিকে না, মাত্র 2 থেকে 5 জন টিকে। তো সেই 2 থেকে 5 জনের মধ্যে আমিও ছিলাম একজন। কিন্তু ওস্তাদজি কিন্তু বলেছিল যে আমি টিকবো না, এত দূর থেকে আমার যাওয়া পসিবল না। কিন্তু আমার যেই শিক্ষার যেই প্রবল চেষ্টাটা, আমি সেটা ধরে রেখেছিলাম। তো দর্শক, তো শিখতেছিলাম ভালোই তবলাটা। হঠাৎ করে আবার কি হলো, আমাদের যেই ওস্তাদ সাব্বির মোকাম্মেল ছিল, ওনাকে আমাদের বুলবুল ললিতকলা একাডেমি কর্তৃপক্ষ তাদের আবার ওনাকে চেঞ্জ করে আবার ওয়াইজঘাট শাখায় ট্রান্সফার করে দিল। তো ওনার ক্লাস আবার আমাদের তেমন ভালো লাগে না বিদায় ওনার যে ধারাটা ছিল খুব ভালো লাগতো, ওস্তাদের ধারাটা। তো আবার আমি ওয়াইজঘাটে গেলাম এই তবলা শেখার জন্য, এই ওস্তাদের কাছে ট্রান্সফার হয়ে ধানমন্ডি থেকে।
তো ওখানে এক বছর শেখার পরে প্রতি বছরই কম্পিটিশন হতো, কম্পিটিশন হতো। তো এই কম্পিটিশানে আমি অংশগ্রহণ করে এই তবলার যে প্রথম বর্ষের লহরাটি বাজিয়ে আমি প্রথম হয়েছিলাম ঢাকাতে, আমি পুরো ঢাকাতে আমি প্রথম হয়েছিলাম। তো দর্শক, সেই লহরাটি আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করতেছি, অবশ্যই আপনারা এটি শিখবেন। দর্শক, চলুন দেখে নিই আমরা লহরার যে প্রথম কায়দাটি আছে, কায়দাটি বিলম্বিত লয়ে একবার, মধ্যলয়ে দুইবার, ইডবলে চারবার, এভাবে আমরা তিনবার বাজাবো। একদম ননস্টপ বাজবে, একদম এখান থেকে শুরু করে মহড়া 32 পৃষ্ঠা এক টানা বাজবে। তো দর্শক, আমি একটানা তো দেখা সম্ভব নয়। আর দর্শক, তো আমি প্রত্যেকটা পুরোটা লেসনই, পুরোটা শিটে আপনাদের শেখাবো। তো দর্শক, আমি এই পুরোটা চ্যাপ্টারে আপনাদের শেখাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে সময় নিয়ে শিখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। দর্শক, সবটা তো একবারে দেখানো সম্ভব না, আমি step by step, class by class পুরোটা দেখিয়ে দেবো। আপনারা এটা মিলিয়ে নেবেন, মিলিয়ে পরে কম্পিউটার দোকান থেকে পুরোটা দেওয়ার পরে ফটোকপি করে নেবেন, লিখে নেবেন, তাহলে সুবিধা হবে শিখতে। দর্শক, চলুন দেখে নিই। ধা ধা তে টে ধা ধা তুন না তা তা তে টে ধা ধা তুন না, বিলম্বিত লয়। এরপর হবে কি? ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না, মধ্যলয় গেল। এরপর যাবে আমাদের দ্রুতলয়। মধ্যলয়ে বিলম্বিত লয় এক, বিলম্বিত লয় একবার, মধ্যলয় দুইবার, রিডাবলে চারবার। ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না ধা ধা তে টে ধা ধা তুন্না তা তা তে টে ধা ধা তুন্না। দর্শক, প্রত্যেকটা লেসন আগে খুব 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 ভালো করে মুখস্থ করতে হবে, কারণ না ব্রেনে না আসলে হাতে আসবে না। আমরা যাই করি না কেন, আমাদের অর্ডার করে আমাদের ব্রেন, এরপর আমাদের হাত কাজ করে। চলুন দেখে নিই আমরা। ধা ধা তে টে ধা ধা তুন না তা তা তে টে ধা ধা তুন না। দর্শক, বিলম্বিত লয়। চলুন দেখে নিই মধ্যলয়টি। ধা ধা তে টে ধা ধা তুন না তা তা তে টে ধা ধা তুন না ধা ধা তে টে ধা তুন্না তা তা তে তে ধা ধা তুন্না। দর্শক চলুন দ্রুত লয়টি দেখে নিচ্ছি। ধা ধা তে তে ধা ধা তুন্না তা তা তে তে ধা ধা তুন্না ধা ধা তে তে ধা ধা তুন্না তা তা তে তে ধা ধা তুন্না ধা ধা তে তে ধা ধা তুন্না তা তা তে তে ধা ধা তুন্না ধা ধা তে তে ধা ধা তুন্না তা তা তে তে ধা ধা তুন্না ধা।